আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম বরিশাল শিক্ষা বোর্ডের এসএসসি পুনর্নিরীক্ষণের ফলাফল সম্পর্কিত এই ভিডিও নিয়ে। তোমরা যারা গত 10 জুলাই হতে 17 জুলাই 2025 তারিখের মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলে, তাদের কাঙ্ক্ষিত এসএসসির ফলাফলটি কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ ফলাফলটি তোমাদের মাঝে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও। ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে পুরো ফলাফলটি তোমরা দেখে নিতে পারবে। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক প্রদান করব। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তোমরা এই পিডিএফ ফলাফলের পিডিএফ ফাইলটি দেখতে পারবে। তাই মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ যে এসএসসি 2025 এর পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ প্রসঙ্গে পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী 10 আগস্ট 2025 তারিখ রোজ রবিবার সকাল 10টায় কিন্তু বরিশাল শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবারে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফলাফলটি 14 পেজের এই ফলাফল প্রকাশ করা হয়েছে, যেখানে এক বিশাল সংখ্যক পরীক্ষার্থী কিন্তু ফলাফলই কৃতকার্য হয়েছে। স্ক্রল করলেই তোমরা সুন্দর করে এখানে দেখতে পারবে যে পুরো ফলাফলটি, যেহেতু 14 পেজের এই ফলাফল, সম্পূর্ণ ফলাফল যদি আমরা ভিডিওতে একের পর এক দেখাতে থাকি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এবং তোমাদের কাছে কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু পিডিএফ লিঙ্কটি প্রদান করেছি, ফলে তোমরা খুব সহজেই সেখান থেকে ফলাফলটি দেখে নিতে পারবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে যারা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছিল তারা সহজেই সংগ্রহ করে নিয়েছো তোমাদের ফলাফলটি। যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের এই ছোট্ট ভিডিওতে একটি লাইক করবে, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবে এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে আরও যে পরীক্ষার্থীরা মোবাইল এসএমএসের মাধ্যমে ফলাফল পরিবর্তনের জন্য আবেদন করেছিল, তারা এখান থেকে ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারে। আজ এ পর্যন্তই। ফলাফল সম্পর্কিত নতুন নতুন যে কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আমরা হাজির হব। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু।